দর্শকবৃন্দ, আজকে আমরা বানাবো হান্ডি চিকেন বা মটকা চিকেন। তার জন্য আমাদেরকে লাগবে চিকেন। আমি হাফ কেজি চিকেন নিয়েছি, তার মধ্যে ছোটো ছোটো করে কেটে এভাবে কাট লাগিয়ে দিয়েছি যাতে মশলাটি ভালোভাবে ঢুকে যায়। তার সাথে নিলাম আদা, কাঁচা লঙ্কা, একটু বেশি পরিমাণ রসুন, পেঁয়াজ ও টমেটো। এখন পেঁয়াজ, টমেটো ও কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে নিলাম। তার সঙ্গে নিলাম গোটা মশলা, তার মধ্যে আছে শুকনা লঙ্কা, ডালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, গোটা ধনিয়া, যেটি আমি একটু বেশি পরিমাণে নিলাম, তার সাথে গোটা জিরা। এখন এটাকে ভালোভাবে আমি একটি কড়াইয়ের মধ্যে ভেজে নেব। যতটুকু এতটুকু বাছতে হবে যাতে কালার চেঞ্জ না হয়, আমাদের গ্রাইন্ডিং করতে অসুবিধা না হয়। একটু সময় বাজবো। এখন আমাদের ভাজা হয়ে গেছে। এখন গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে এটিকে গুঁড়া করে নেব। আর তার সাথে দিলাম গোটা এলাচি, যেটা আমি কুসা প্রথম থেকে সরিয়ে রেখেছি। এটাতে গোলমরিচও আছে।
আর
এখন গুঁড়া করে নেব এটিকে। আমাদের গ্রাইন্ডিং করা হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর গ্রাইন্ডিং হয়েছে। তার সাথে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, হলুদ পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার। তার সাথে দেব এখন রসুন দিয়ে এটিকে গ্রাইন্ডিং করে নেব। তার সাথে দেব আদা, আদার টুকরো দিলাম। এখন অল্প ঠান্ডা জল দিলাম, ফ্রিজের জল হলে ভালো হয়, কালার চেঞ্জ হবে না। তারপর গ্রাইন্ডিং করে নেব। আমাদের দেখেন কি সুন্দর গ্রাইন্ডিং হয়েছে। এখন আমি একটি গ্যাসের চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে আমি দু কাপ তেল দেব। আমি সর্ষের তেল দিলাম, আপনারা যে কোনো তেল দিতে পারেন। তার মধ্যে দেব অল্প লবণ। আর তেলটি ভালোভাবে গরম হওয়ার পর তার মধ্যে চিকেনের পিসটি দেব। চিকেনের পিসটিকে আপনাদেরকে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পারসেন্ট এখানে সিদ্ধ করতে হবে, অর্থাৎ ফ্রাই করতে হবে। উল্টে পাল্টে ভালোভাবে ধ্যান রাখতে হবে যাতে পিসগুলি ভেঙে না যায়। আমাদের চিকেন ফ্রাই করা হয়ে গেছে। এখন এটিকে নামিয়ে নেব। ভালোভাবে তেলটি ঝেড়ে এভাবে নামাতে হবে আপনাদেরকে। এই তেলের মধ্যে আমরা এখন গ্রেভি বানাবো। তার জন্য আমি কাটা পেঁয়াজটিকে দিলাম, দিয়ে এটিকে লাল হওয়ার জন্য রেখে দেব। তারপর তার মধ্যে একে একে সব কয়টিকে দেব। আমাদের পেঁয়াজ লাল হয়ে গেছে। এখন দেব টমেটো। এটাকে টোয়েন্টি থেকে থার্টি পারসেন্ট সিদ্ধ করতে হবে, ফ্রাই করতে হবে।
কাঁচা লঙ্কা।
অর্থাৎ আমাদের গ্রেভিতে তেল ছাড়ছে। এখন এটাকে একটি গ্রাইন্ডার জারের মধ্যে নেব, নিয়ে এটিকেও গ্রাইন্ড করব। আমাদের গ্রাইন্ডিং করা হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর হয়েছে। আমাদের গ্রেভি ও মশলাগুলো আমি দুটি বাটিতে নিয়ে নিলাম, তার সাথে চিকেনও নিলাম। এই যে দেখেন, আর যখনই আপনারা হান্ডি চিকেন বানাবেন তখন হান্ডিটি বাজার থেকে আনার পর এক রাত্র জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, অর্থাৎ জল দিয়ে রাখবেন, তাতে হান্ডিটি শক্ত হয়ে যাবে। আর তারপর প্রথমে আপনারা রাইস বানাবেন। আচ্ছা, এখন তার মধ্যে আমি তেল দেব, সর্ষের তেল দু কাপ দিলাম। এখন তার মধ্যে তেলটি গরম হওয়ার পর দিলাম তেজপাতা একটি, তার সাথে দেবা দিলাম সেই এলাচি যেটার আমি ছুলে রেখেছিলাম কুসা। আর এখন দিলাম গ্রেভিটি, তার সাথে দেব মশলাটিও দেব। এখন গ্রেভিটি একটু তেল ছাড়ার পর তার মধ্যে দেব মশলাটি। আমাদের মশলাতে তেল ছাড়ছে, এই দেখেন কি সুন্দর তেল ছাড়ছে, আর কালারও খুব সুন্দর হয়েছে। আর ধীরে ধীরে রান্না করতে হবে যাতে হান্ডির সেন্টটা আসে। দেখেন আবারও আমি দেখাচ্ছি। এখন এই টমেটো আর যেটি যে আমি গ্রাইন্ডিং করে রেখেছিলাম টমেটো আদা, এটিকে দিলাম, দিয়ে এটাকেও আবার ভাজতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। আপনাদেরকে এভাবে ধীরে ধীরে নাড়তে হবে, এখানে হান্ডির নিচে ধরার চান্সটা বেশি, তাই নাড়তে হবে। আর একদম লো হিটে আপনাদেরকে করতে হবে এটি। তারপর এখন আমি ফ্রাই করা চিকেনটিকে দেব, দিয়ে অল্প অল্প করে নাড়ব। ধ্যান রাখতে হবে যাতে ভেঙে না যায়। এটি আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট ফ্রাই আছে। ফ্রাই করার কারণ হলো এটি ফ্রাই না করলে মাংসের একটি গন্ধ থাকে, সেই গন্ধটি যাওয়ার জন্য প্রথমে আমরা ফ্রাই করেছি। আপনারা বলতে পারেন যে হান্ডি চিকেন আর এটাতে স্টিলের কড়াইতে কেন রান্না হয়েছে। তার সাথে কথা বলতে বলতে আমি অল্প লবণ দিলাম। লবণটি অল্প পরিমাণে দেব, কারণ চিকেন ভাজার সময় আমি লবণ দিয়েছি। এখন ঢাকন দিয়ে ঢেকে রেখে দেবো অল্প জল দিয়ে। এখন আবার একটু নাড়বো যাতে জলটি সমানভাবে লেগে যায় আর হান্ডির নিচেও না ধরে। তারপর আমি ঢেকে রেখে দেব। এরপর পাঁচ সাত মিনিট পর পর আপনাদেরকে এটি নাড়তে হবে, না হলে নিচে ধরার চান্স অনেক বেশি। দেখেন এভাবে নাড়তে হবে। আবার ঢেকে রেখে দেব আমি। এভাবে পঁচিশ থেকে ত্রিশ মিনিট আপনাদেরকে রাখতে হবে। এইভাবে আবার ঢেকে দিলাম। তার সাথে দেব অল্প চিকেন মশলা ও ধনিয়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ঠিক একইভাবে আপনারা হান্ডিতে মটনও বানাতে পারবেন। মটনটি বানালে আপনারা এভাবে বেশি না নাড়লেও পারবেন, কারণ এটি শক্ত, যার কারণে আপনারা এটি ঢাকন লাগিয়ে আটা দিয়ে ডো বানিয়ে ঢাকনটির মুখ বন্ধ করে দিতে পারেন। কিন্তু মুরগির মাংসে এরকম করলে নিচে ধরার চান্সটা বেশি হয়ে যায়। দেখেন কি সুন্দর আমাদের চিকেনটি হয়ে গেছে। একটি পিস আমি উপরে উঠিয়ে আপনাদেরকে দেখালাম। এই রেসিপিটি আপনারা ঘরে নিশ্চয়ই একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।